আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালোই আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আমার এই ভিডিওটি দেখছেন তেনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ সজীব সরকার আছি আপনাদের সাথে। আমি বাংলাদেশের সকল জায়গায় গিয়ে কাজ করে থাকি। কাঠের স্ট্রাকচার অথবা অ্যাঙ্গেলের স্ট্রাকচার দিয়ে সকল ধরনের ছাউনি দিয়ে থাকি, যেমন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের ছাউনি, রুফ টাইলস বা টালি টিনের ছাউনি, সাধারণ ঢেউ টিনের ছাউনি, সিমেন্ট শিটের ছাউনি, পোড়ামাটি বা খোলা টাইলসের ছাউনি এবং পার্কের জন্য খড়ের ছাউনি সহকারে সকল ধরনের ছাউনির কাজ করে থাকি। যেনারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে চান তেনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যেনারা শুধুমাত্র পরামর্শ নিতে চান তেনারা ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আর যদি Facebook, Instagram, Twitter, Likee, TikTok এইসবের ভিতর যে কোনো একটাই দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।